তা আমরা এখনো ওই মোটামুটি যা খরচ হয়েছে ওই খরচ মেকআপ পর্যন্ত আছে, এখনো লাভের দেখে না।
মুখ এখনো দেখেনি, তবে আশা আছে
তা আশা আশা করতেছি সামনে যে ফসল আছে আমাদের, ফল আছে, এটা বিক্রি করলে আমরা এখন মোটামুটি লাভবান হব।
ভবিষ্যতে কি, যেহেতু এটা তো কয় মাসের ফসল ভাই?
এটা আমাদের আর এখানে এক থেকে দেড় মাস এই।
প্রিয় দর্শক, আমি এবার একজন সফল কৃষকের সাথে কথা বলবো যিনি উন্নত মানের একটি ক্যাপসিক্যাম ক্যাপসিক্যাম যে উন্নত মানের যে সবজি, সেই সবজি চাষ করে তিনি সফলতা অর্জন করছেন। তো সেই কৃষকের সাথে কথা বলবো। আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। আচ্ছা, এই যে বিস্তীর্ণ মাঠ জুড়ে এই যে আপনারা ক্যাপসিক্যাম যে চাষটা করছেন, আসলে এটা শুরুটা কিভাবে করলেন এবং কিভাবে উদ্বুদ্ধ হলেন?
এটা আমরা আমাদের একটা সমিতি আছে, এটা হচ্ছে জঙ্গলে আধুনিক কৃষি সমবায় সমিতি।
আচ্ছা,
এই সমিতির যে সভাপতি ইলিয়াস খান খসরু ভাই, উনি গত বছর এটা চাষ করেছিল ব্যক্তিগতভাবে, প্রায় এক দেড় বিঘা কি দুই বিঘা জমিতে করেছিল। তাতে উনি অনেক সফলতা অর্জন করেছিল, লাভবান হয়েছিল তে গত বছর।
এটা গত বছর? হুম হুম
তে উনি আমাদের সমিতির সভাপতি। আমরা প্রায় একশো সত্তর সত্তর জন সদস্য আছে এই কৃষি সমিতি।
হুম
আমাদের সমিতি আছে কৃষি সমবায় সমিতি, জঙ্গলি আধুনিক কৃষি সমবায় সমিতি, রেজিস্ট্রেশন আছে।
হুম হুম
তো ভাইয়ের ওই গত বছরের ওই চাষ ফলনশীল হয়েছিল, লাভবান হয়েছিল, ওইটাই ওইটার উপরে আমরা আর কি চাষ করার একটা পরিকল্পনা করি।
আচ্ছা,
তো এটা আমাদের এবছর এই যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিকল্পনায় আমরা এই চাষটা করেছি। তো চাষ করে আমরা মোটামুটি লাভবান হয়েছে। তা আমাদের এই চাষ করার পরে এখনও তো এই ফসল আমাদের পুরা বিক্রি করা হয় নাই, এখন মাঝামাঝি আছে, মাঝামাঝি।
মাঝামাঝি আর কি। মানে এ পর্যন্ত কত টাকার বিক্রয় করেছেন?
আমরা আরও এক ঘন্টা ওইভাবে এখনো আমরা অ্যাকুরেটভাবে বলতে পারবো না, তবে আমাদের হ্যাঁ আমাদের প্রায় এখানে আট থেকে নয় লক্ষ টাকা আমাদের খরচ হয়েছে এই জমিতে।
তবে যা খরচ করেছেন তাতে কি খরচ উঠে আসে? আচ্ছা
আমাদের লিজ লিজ নেওয়ার জন্য জমি লিজ থেকে শুরু করে চারা কেনা, সার, ওষুধ, তারপরে শ্রমিক খরচ টরচ দিয়ে আমাদের এরকম আট নয় লক্ষ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তা আমরা এখনো ওই মোটামুটি যা খরচ হয়েছে ওই খরচ মেকআপ পর্যন্ত আছে, এখনো লাভের দেখে না।
মুখ এখনো দেখেনি, তবে আশা আছে
তা আশা আশা করতেছি সামনে যে ফসল আছে আমাদের, ফল আছে, এটা বিক্রি করলে আমরা এখন মোটামুটি লাভবান হব।
ভবিষ্যতে কি, যেহেতু এটা তো কয় মাসের ফসল ভাই
এটা আমাদের আর এখানে এক থেকে দেড় মাস এই
আছে আর কি।
ক্যাপসিক্যাম আছে।
আচ্ছা,
এখন আমরা এখানে হচ্ছে পেঁপো চাষ করব, হাইব্রিড হাইব্রিড পেঁপো।
এটার পরে আর কি।
আমরা পেঁপোর চারার বায়না দিছে, আমরা মোটামুটি দুই থেকে তিন দিনের পরে আমরা ওই বীজ চারাটা নিয়ে এসে রোপণ করব।
আচ্ছা আচ্ছা, এর ভেতর মাঝ এর এর ভেতর দিয়ে।
আমরা এখানে হ্যাঁ এর ভিতরে এই যে যে বেড রাখতেছেন না, এই বেডের মাঝখান দিয়ে মোটামুটি চারা লাগানো হবে।
হুম।
তো আমাদের এখানে এই যে প্রায় ছয় বিঘা জমিতে এই চাষ হয়েছে, তা আমাদের এখানে প্রায় দুই হাজার পেঁপো চারা লাগবে, দুই হাজার পেঁপো চারা লাগবে। আমরা এটা চারা রাজশাহী একটা ফার্মের থেকে কথা বলেছে।
আচ্ছা, এটা তো আরেকটা কথা বলি, এটা তো মূলত মানে এই ক্যাপসিক্যাম যে সবজিটা, এটা তো নিশ্চয়ই শীতের শীতজনিত এবং শীতের সময় তো রোপণ করতে হয়, মানে গাঢ় মানে শীত যখন।
হ্যাঁ হ্যাঁ, শীতের সময় রোপণ করা। আমরা এই ক্যাপসিক্যাম যে টাইমে করবো, আমরা নভেম্বরের নভেম্বর মাসের প্রথমে আমাদের এই চারাটা লাগানোর কথা ছিল।
হুম।
ওই টাইমে আর কি এদের ভালো হয় লাগালে, ফলনটা ভালো পাওয়া যায়। তো এবছর ওই বৃষ্টির কারণে আমরা এক মাস পিছিয়ে গেছি, নইলে আমরা এতদিন এই ফসল আমাদের বিক্রি শেষ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, মানে লাভই হয়ে গেছে।
এক মাস আগে আগে যদি লাগাতে পারতাম তখন লাভবান বেশি। হ্যাঁ, আমাদের এই নাবি হওয়ার কারণে আমরা এদিক পিছিয়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সব সব মিলে মোটামুটি এখনো লাভের আশা দেখে আশায় আছেন এবং লাভ তো হবে আর কি।
না, লাভ তো আমাদের কম বেশি হবেই।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে
আমরা যে যে আশা করছিলাম ওইটা আশা লক্ষ্য না পৌঁছালেও মোটামুটি ধারে কাছে পৌঁছা যাব।
এটা পৌঁছায় যাবেন আর কি।
হ্যাঁ,
তো সব মিলে সামনে ভবিষ্যতেও কি মানে সামনে বারে তো আশা আছেন
আশা আছে। আমরা এই পেঁপো ছাড়া পেঁপো এই পেঁপোর পরে যা আবার আমরা এটা করাচ্ছি।
এই ক্যাপসিকামই লাগাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগানোর আশা আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এই যে নিয়ামত বাড়ি যে আপনার যে অনেক একজন মানে কয়েকজন কৃষক মিলে, কয়েকজন মিলে না, প্রায় সাতাশ জনই তো মনে হয়, সাত সাতাশ জন যৌথভাবে তারা কিন্তু এই যে প্রায় সাড়ে সাত বিঘা জমিতে উপরে যে এই যে ক্যাপসিক্যাম যে উন্নত মানের যে সবজি চাষ করছেন এবং সেই জায়গাতে তারা কিন্তু সফলতার দাবি রাখছেন এবং তারা আশা করছেন যে আগামী এক দেড় মাসের মধ্যেই এই সবজিটা পুরোটাই বাজারজাত করতে পারবেন এবং সেই যাতে তারা ভালো ধরনের এবং বড় অঙ্কের তারা লাভবান করতে পারবেন বলে তারা মনে করছেন।
হ্যাঁ, সাতাশ জন।